আমার দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমেনার গর্ভে জন্মগ্রহণ করেছেন। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, এই পৃথিবীতে অবতরণ করলেন এবং অবতীর্ণ হইলেন, তখন আরবের একটা আইন ছিল, যেই ধনী লোকের ঘরে হোক আর বড় লোকের ঘরে হোক আর গরিব ঘরের হোক, যে বাচ্চা সন্তান নেব সেটা গ্রাম দেশে পালিত হইত, দাইমার কাছে দিয়ে দিত দুই বছরের জন্য। সে দুই বছরের জন্য আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মা হালিমা সেই একটা কঙ্কাল একটা গাদার উপর বসায়া তারপর তায়েফ শহর লয়ে গেল। কোন দায়রা আমার রাসূলকে নিতে চায় নাই। তখন মা হালিমা স্বীকার করলো যা এই নিষ্পাপ শিশু বাচ্চা আমি লালন পালন করব দুই বছরের জন্য, কেন তার যে নাজা নাজাত হইব আল্লাহর তরফ থেকে। তখন কঙ্কাল একটা গাদার ছিল, এটা হাঁটতে পারতো না, হ্যাঁ অনেক দুর্বল ছিল। তখন মা হালিমা আমার দয়াল নবীকে, শিশু নবীকে এই গাদার উপরে করে, আরো অন্যান্য বহরা ছিল, অন্যান্য দায়ের গাদা ছিল, তা গাদা ছিল তাজা, হ্যাঁ সবল ছিল। আর মা হালিমার যে গাদা কঙ্কাল আড্ডির মতন ছিল। অন্যান্য দায়রা কয় যে এত বড় এত এই হালিমার মা হালিমার যে গাদা, দুর্বল গাদা, আমাদের লোক দৌড়ে পারবো? তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সে গাদার মধ্যে উঠলেন, শিশু বাচ্চা মা হালিমায় কোলে করে যখন লইয়া বৈশা গাদার উপরে গাদায় দৌড়াইতেছে, আর সমস্ত অন্যান্য গাদার থেকে তাড়াতাড়ি চলে গেলেন সে তায়েফ শহর। অন্যান্য দাইমারা বলতেছে যে এই দুর্বল গাদাটা কেমনে সবার আগে চলে বুঝলাম না। তখন সেই মা হালিমার বাড়ির একটা আশেপাশে একটা শুকটা পুকুর ছিল, সেই পুকুরটা পানিয়ে ভরে গেল। হ্যাঁ, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হইল, ফল আদি হইল, হ্যাঁ যত তরি তরকারি আছে সব ফসল হইল, ফসল উৎপাদন ভালো হইল। তায়েফ শহরে অনেক রহমত বর্ষণ হইল। আর মা হালিমার বাড়ির যেই বরকি ছিল, এই বরকিগুলো কঙ্কাল ছিল। যেদিনকে আমার রাসূল মা হালিমার বাড়িতে উঠলো, ওই দিনই সেই বরকিগুলো তাজা হয়ে গেল আর ওলানের মধ্যে দুধ ভরে গেল। হ্যাঁ, দুধে ভরপুর হয়ে গেল। আল্লাহর রহমত বর্ষণ হইল। আল্লাহ আমার দয়াল নবীর উসিলায় বরকত করে দিল। আমার মা হালিমা যখন দয়াল নবীকে দুই বছর পালছে, এখন আর মা হালিমা তো আর দয়াল নবীরে ছাড়তে চায় না। তখন আরবের একটা নিয়ম ছিল, দুই বছরের অধিক হইলেই বাচ্চা দিয়ে দিতে হবে, দুই বছরের বেশি রাখা যায় না। আমার দয়াল নবীজি বললেন, দয়াল নবীজির কথা বললেন মা হালিমা, যেন আমরা আরো কিছুদিন রাখি, তো আগে যাই দেখি। তখন আমার দয়াল নবীকে সাথে নিয়া মা আমেনার ঘরের মধ্যে প্রবেশ করলো আর নিয়ে বলল, যায়া বলল যে মা মা আমেনা, এই যে আপনার সন্তান এখন দুই বছর শেষ, এখন আপনি যদি আর কয়টা দিন যদি আমারে কাছে রাখ দিতেন, আরো কয়টা দিন রাখতাম আমি। তখন মা আমেনা মনে করলো এই দেশে তো অনেক অভাব অনটন, হ্যাঁ দুর্যোগ, তো থাকতে যখন রাখতে যখন চায় তাহলে থাকুক। তখন আরো দুই বছর ছিল। হ্যাঁ, এই দুই বছর পর তারপর আমার দয়াল নবীজিকে নিয়া মা আমেনার কাছে বুঝাই দিল। তারপর আবার দয়াল নবীজি এই তেষট্টি বছর জিন্দিগিনি করে গেল। এ বলে আমি আলোচনা এ পর্যন্তই সমাপ্ত করলাম। ভুল প্রান্তি হলে নিজ গুণে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বরকাতুহু।